পবিত্র কুরআনের সূরা রাদে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন যে, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য নবী এবং সতর্ককারী প্রেরণ করেছি। হাদিস মুবারক থেকে আমরা জানতে পারি যে পৃথিবীর প্রতিটি সম্প্রদায় এবং প্রতিটি স্থানে যেখানে মানবতা বিদ্যমান ছিল, তাদের হেদায়েতের জন্য এক লক্ষ চব্বিশ হাজার নবী প্রেরণ করা হয়েছিল, কিন্তু মাত্র পঁচিশ জন নবীর কথা উল্লেখ করা হয়েছে। এর কারণ হচ্ছে, যদি এই সকল নবীর নাম, সম্প্রদায়ের জীবন এবং পরিস্থিতির বর্ণনা হতো, তাহলে এই পবিত্র কোরআনকে পথ নির্দেশনা এবং শিক্ষার বইয়ের চেয়ে ইতিহাসের বইয়ের মতো মনে হতো, তাই তাদের উল্লেখ করার প্রয়োজন ছিল না। কিন্তু আজ হিন্দু ধর্মের অনুসারীরা দাবি করেন যে তাদের হিন্দু ধর্ম মুসলমানদের ইতিহাসের চেয়ে হাজার হাজার বছরের পুরনো এবং হিন্দুস্তানে কোনো নবী প্রেরিত হননি। তাদের কাছে ঈশ্বর কর্তৃক প্রেরিত গ্রন্থ রয়েছে, যেমন পবিত্র কোরআন বেদের আকারে, যেখানে কোনো নবীর উল্লেখ নেই। অথচ সূরা আল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে, আমি তো তোমাকে বিশ্বজগতের প্রতি শুধু রহমত রূপেই প্রেরণ করেছি কিয়ামত পর্যন্ত। এর অর্থ হিন্দুস্তানও এর অন্তর্ভুক্ত। তাহলে হিন্দু ধর্মের অনুসারীরা কেন এটি অস্বীকার করে? যদি সত্যিই এই পৃথিবীতে কোনো নবী প্রেরিত না হন, তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তাদের কিতাবে কিভাবে উল্লেখ আছে এবং নূহ আলাইহিসসালামের নৌকার কথা কিভাবে উল্লেখ আছে? হজরত ঈসা আলাইহিসসালামের প্রত্যাবর্তনের কথা কিভাবে উল্লেখ আছে? কেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের কথা বলা হয়েছে তাদের কিতাবে? যদি এটা সত্যিই কোনো নবীর শিক্ষা হয়, যিনি একটি সম্প্রদায়কে পথ দেখাতে এসেছিলেন যা সময়ের সাথে নষ্ট করে দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হলো, এই হিন্দুরা কোন নবীর উম্মত? আসুন আমরা ইতিহাস থেকে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করি এবং এমন তথ্য জানি যা সমস্ত হিন্দু পণ্ডিত এবং ঐতিহাসিকরা আজ পর্যন্ত বিশ্বের কাছ থেকে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছেন। হিন্দু ধর্মের অনুসারীরা দাবি করেন যে এটি বিশ্বের প্রাচীনতম ধর্ম, এতটাই প্রাচীন যে যখন ইসলাম বা মুসলিম শব্দটির অস্তিত্বই ছিল না, যা আসলেও সত্য বলা যায়, কারণ কুফর ও শিরকের অস্তিত্ব সেই দিন থেকেই শুরু হয়েছিল যখন হজরত আদম আলাইহিসসালামের পুত্র কাবিল হাবিলকে হত্যা করেছিলেন এবং তার থেকে আলাদা হয়ে গিয়েছিলেন এবং কুফর ও শিরকে জড়িয়ে পড়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সম্প্রদায়ও মূর্তি পূজারক ছিল। হজরত মুসা আলাইহিসসালামের সম্প্রদায়ও এক সময় সোনার বাছুরের পূজা শুরু করেছিল। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ঘোষণার আগে কাবার ভেতরে তিনশত ষাটটি মূর্তি ছিল, যা সাহাবীরা মক্কা বিজয়ের সময় ভেঙে টুকরো টুকরো করে ফেলেছিলেন। এ থেকে বোঝা যায় যে পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের অবাধ্য সন্তানদের সময় থেকে আজ পর্যন্ত মূর্তি পূজা চলে আসছে। কিন্তু এটি কোনো ধর্মের সাথে সম্পর্কিত নয়, বরং সেই বিপদগামিতার সাথে সম্পর্কিত যা শয়তান তাদেরকে করতে বাধ্য করে আসছে। কিন্তু হিন্দুস্তানের ভূমির কথা বলতে গেলে এখানে সেই সব মানুষের পথ নির্দেশনার জন্য অবশ্যই অনেক নবী প্রেরণ করা হয়েছে, যাদের কিছু তালিম এখনও ঠিকভাবে মজুদ আছে তাদের কিতাবে, কিন্তু বেশিরভাগই নষ্ট করে দেওয়া হয়েছে, যার কারণেই মূর্তি পূজা এবং গোমরাহি শুরু হয়েছিল। আজও ওইসব বইয়ে এক ঈশ্বরের উপাসনার আদেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে যে ঈশ্বরের কোনো অংশীদার নেই, তিনি এক, তার কোনো সন্তান নেই, তবুও তার অনেক মূর্তি তৈরি করা হয়েছে এবং তার অংশীদার ঈশ্বর তৈরি করা হয়েছে এবং তাকে পূজা করা হয়। এবং আজ পর্যন্ত হিন্দু ধর্মে কোটি কোটি ছোট বড় মূর্তি তৈরি করা হয়েছে। হিন্দু পণ্ডিতরা দাবি করেন যে ইসলাম চোদ্দশো বছর আগে শুরু হয়েছিল, কিন্তু হিন্দু ধর্ম তার আগেও পৃথিবীর প্রাচীনতম ধর্ম। তাই ভারত ভূমির সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। এই বোকারা জানে না যে পৃথিবীর প্রথম নবীকে হিন্দুস্তানের ভূমিতেই পাঠানো হয়েছিল। হজরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে শ্রীলঙ্কার এক পাহাড়ে পাঠানো হয়েছিল, যা সেই সময়কালের হিন্দুস্তানের ভূমি ছিল। আজও যেখানে তার পদচিহ্ন বিদ্যমান। অর্থাৎ এই ভূমিতে প্রথম পদক্ষেপ একজন মুসলিম এবং একজন নবী নিয়েছিলেন, যার অর্থ ইসলাম আরব থেকে শুরু হয়নি, বরং এটি হিন্দুস্তান থেকে এসেছে। কারণ মুসলিম শব্দের অর্থ এমন একজন ব্যক্তি যিনি তার ইচ্ছা রবের কাছে আত্মসমর্পণ করেন এবং তার আদেশ পালন করেন। আশ্চর্যজনকভাবে আদম শব্দটিও একটি সংস্কৃত শব্দ, যা হিন্দুস্তানের ভাষা, আরব ভাষা নয়, যার অর্থ সংস্কৃতে প্রথম, প্রাথমিক বা মূল। অতএব মানুষ বলতে আদমের বংশধরদের বোঝায়, যারা প্রাচীন সংস্কৃত গ্রন্থগুলিতে সম্ভাব্য মানু বলে অভিহিত হয়েছে। হিন্দুরা যে কোনো উপায়ে তাদের অস্তিত্ব অস্বীকার করার চেষ্টা করে। এটি একেবারেই অসম্ভব, কারণ পবিত্র গ্রন্থ ঋগ্বেদ ও ভবিষ্য পুরাণে ফেরেশতাদের আদম আলাইহিসসালামকে সিজদা করার কথা উল্লেখ করা হয়েছে। হজরত আদম থেকে হজরত হাওয়া, তারপর শয়তান তাদের প্রলুব্ধ করে স্বর্গ থেকে বহিষ্কার করে পৃথিবীতে নামিয়ে আনার বিষয়টি স্পষ্টভাবে উপস্থিত। ভবিষ্য পুরাণের চারশত সাতাশ নম্বর অধ্যায়ের এই সমস্ত বাক্য পবিত্র কুরআনের সূরা আল বাকারার মতোই বর্ণনা করা হয়েছে। পবিত্র ইনজিল গ্রন্থেও এটি লেখা আছে। পুরাণে লেখা আছে যে ঈশ্বর আদমের দেহকে দুটি ভাগে বিভক্ত করেছিলেন, একটিকে সম্ভা মানু অর্থাৎ আদম এবং অন্যটিকে নারী শতরূপা করা হয়েছিল, যাকে মুসলমানরা হজরত বিবি হাওয়া নামে চেনে। এর অর্থ হল দুনিয়ায় এই তিনটি সর্বশ্রেষ্ঠ বিরল গ্রন্থে একই রকম জিনিস বিদ্যমান, তাহলে তাদের উৎস একই হওয়া উচিত, অর্থাৎ একজন আল্লাহ। শ্রীলঙ্কা ও হিন্দুস্তানের মধ্যে সংযোগ স্থাপনকারী প্রাচীনতম প্রাকৃতিক সেতুটি হাজার হাজার বছর ধরে পানির নিচে বিদ্যমান, যার নির্মাণ কাজ কোনো কাকতালীয় ঘটনা নয়।
তাই এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আমরা কি সেই নবী সম্পর্কে কোনো প্রমাণ পাই যাকে এই হিন্দু ভূমিতে পাঠানো হয়েছিল? প্রথমত, ইতিহাসে কোথাও হিন্দু নামে কোনো ধর্মের অস্তিত্ব নেই, না হিন্দু ধর্মীয় গ্রন্থে, না অন্য কোনো আসমানি কিতাবে যেমন তোরা, জাবুর ও ইনজিলে। বরং সিন্ধু নদীর ধারে বসবাসকারী মানুষদের ধর্মের সাথে সম্পর্কের কারণে এই নামটির ব্যবহার করে হিন্দু বলা হতো। বাস্তবে তাদের এই ধর্ম ইতিহাসে সংস্কৃত ভাষায় হিন্দু নামে নয়, বরং সনাতন ধর্ম নামে বিদ্যমান, যার অর্থ আরবিতে ধর্মে অটল থাকা ব্যক্তি। একই অর্থ কোরআনে সূরা রোমেও রয়েছে, যেখানে ইসলামকে চিরন্তন ধর্ম বলা হয়েছে। অর্থাৎ সনাতন ধর্মের অর্থই হচ্ছে মাযহাব ইসলাম। ইতিহাস এবং জোরালো যুক্তির ভিত্তিতে জানা যায় যে এই বেদগুলি অন্য কোনো নবীর উপর নয়, বরং হজরত নূহ আলাইহিসসালামের উপর অবতীর্ণ হয়েছিল, যেখানে তাকে দ্বিতীয় আদমও বলা হয়েছে। বেদে নবী এবং মহান ব্যক্তিত্বের জন্য মানু শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নুহুকে মহাপ্লাবনের মানু হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তার নৌকা থেকে বন্যা পর্যন্ত সমস্ত ঘটনা বিস্তারিতভাবে উপস্থিত রয়েছে, যেমন কোরআনে সূরা হুদ, এবং এই বিবৃতিটি বুক অফ জেনেসিস চ্যাপ্টার সেভেনেও রয়েছে। বেদে লেখা আছে যে যখন মহাপ্লাবনের পর পৃথিবী আবার জনবসতিপূর্ণ হবে, তখন সেই বেদকে পরিমার্জন করব। ভবিষ্য পুরাণের চারশত সাতাশ নম্বর অধ্যায়ে ঝড়ের কথা বলেছিল এবং সেই সাথে ঈশ্বর মানুকে একটি নৌকা তৈরি করতে এবং তাতে জীবন্ত জিনিসপত্র রাখার নির্দেশ দিয়েছিলেন, যার পরে একটি বিশাল ঝড় এসে হিন্দুস্তান ভূমিতে সমস্ত জীবনকে শেষ করে দেয়। নুহ শব্দটি সংস্কৃত ভাষায়ও বিদ্যমান, যার অর্থ হল নৌকা। আরবি ভাষাতেও একই অর্থ। সেই সময় এই বেদগুলি ভবিষ্যতের কথা বলেছে, কিভাবে একটি বড় ঝড় আসতে চলেছে এবং কিভাবে মানবতা আবার শুরু হবে। একজন ফরাসি লেখক এইজ এ ডিবাবস চল্লিশ বছর ধরে নূহ আলাইহিসসালামের জীবনী সম্পর্কে পাঠ করে আসছেন এবং তিনি বলেছেন যে নুহের ঝড়ের পরে হিন্দুস্তান একটি মরুভূমির মতো ছিল, যেখানে জনবসতি ছিল এবং বেদ নিজেই বারবার নুহকে সম্বোধন করে তার বাক্য বর্ণনা করেছেন, যার অর্থ হিন্দুস্তানের ভূমির সাথে হজরত নুহের একটি সম্পর্ক রয়েছে। আর নুহের প্লাবনের পরে যে বেদগুলিকে পরিমার্জিত করা হয়েছিল বলে জানা গেছে, সেগুলি ছিল হজরত নুহের শিক্ষা, যা সেই প্লাবনের পর তার এক সন্তানের বংশ থেকে হিন্দু ভূমিতে ছড়িয়ে পড়তে শুরু করে। এরপর সেই সম্প্রদায় বিপদগামী হয়ে মূর্তি পূজা শুরু করে, কারণ ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি যে নুহের সম্প্রদায়ের মতো দেবদেবীদের উপাসনার ধারণা পৃথিবীর অন্য কোথাও ছিল না। পবিত্র কুরআনে নুহের সম্প্রদায়কে সাবি বলা হয়েছে, যা ইরাকের সেই ভূমিকে বোঝায় যেখানে একমাত্র হজরত ইব্রাহিমের জন্ম হয়েছিল, যার সম্প্রদায় ছিল সেই একই মুশরিক যারা নুহু এবং তাদের মধ্যবর্তী সমস্ত নবীদের শিক্ষা বদলে ফেলেছিল অথবা ভুলে গিয়েছিল। আর তারপরও তারা মূর্তি পূজা করত। এর পাশাপাশি তারা ফেরেশতাদের পূজা করত, তাই তারা ঈশ্বরের সাথে ফেরেশতাদের মূর্তি তৈরি করতে শুরু করে এবং তাদেরকে ঈশ্বরের মর্যাদা দিতে শুরু করে, ঠিক যেমন আল্লাহ ফেরেশতাদের নিযুক্ত করেছেন এবং তাদের প্রতিটি কাজের জন্য আল্লাহর দ্বারা নিযুক্ত। একইভাবে তারা প্রতিটি কাজ সম্পন্ন করার জন্য মূর্তি আকারে বিভিন্ন দেবতা তৈরি করেছে। এই লোকেরা তারা এবং আগুনের উপাসক ছিল। সেই কারণেই আজও হিন্দু সম্প্রদায় নক্ষত্রের জ্ঞানে এত বিশ্বাস করে এবং আগুনেরও উপাসনা করে। তারা এটিকে পবিত্র বলে মনে করে। কিন্তু সবচেয়ে সাধারণ প্রশ্ন হলো, এই সমস্ত কিছু জানার পরেও এবং তাদের গ্রন্থগুলিতে এক ঈশ্বর এবং নবীদের শিক্ষা স্পষ্টভাবে দেখার পরেও হিন্দু সম্প্রদায় কেন এটি অস্বীকার করে? কেন তারা বিশ্বাস করে না? আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী কি তাদের উম্মতের ওপর আল্লাহর বাণী অবতীর্ণ হয়েছিল? তাদের কাছেও কি বার্তা পৌঁছে দেওয়া হয়েছিল? এটা বোঝার জন্য আপনাকে সহিহ বুখারীর একটি হাদিস সম্পর্কে জানতে হবে, যা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হযরত নূহ আলাইহিসসালাম এবং তার উম্মতকে ডাকা হবে এবং আল্লাহ নূহকে এই প্রশ্ন করবেন, তুমি কি আমার বাণী তোমার উম্মতের কাছে পৌঁছে দিয়েছিলে? হযরত নূহ আলাইহিসসালাম বলবেন, অবশ্যই আমার রব। নূহ আলাইহিসসালামের উম্মতকে জিজ্ঞাসা করা হবে, নূহ কি তোমাদের কাছে আমার আদেশ পৌঁছে দিয়েছিল? এই লোকেরা অস্বীকার করবে, না, আমাদের কাছে কোনো বার্তা পৌঁছে দিতে কেউই আসেনি, আমরা তার কাছ থেকে কোনো বার্তা পাইনি। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে বলবেন, তোমার সাক্ষী কে? তিনি বলবেন, হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মত। তারপর তোমাদেরকে হাজির করা হবে এবং তোমরা সাক্ষী দেবে। নূহ আলাইহিসসালাম আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা বাকারার একশত তেতাল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা বলেন, এমনইভাবে আমি তোমাদেরকে এক মধ্যপন্থী জাতিতে পরিণত করেছি, যাতে তোমরা মানব জাতির ওপর সাক্ষী হও এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের ওপর সাক্ষী হতে পারেন। এর থেকে প্রমাণিত হয় যে হিন্দু সম্প্রদায় তাদের নবী নূহ আলাইহিসসালাম বা অন্য কোনো নবীর শিক্ষা কখনোই গ্রহণ করবে না। আর হিন্দুস্তানের আসল ধর্ম হল ইসলাম, যা দুর্নীতির কারণে তার আসল রূপ হারিয়ে ফেলেছে। আজ আমাদের দায়িত্ব হলো আল্লাহর প্রকৃত বাণীকে সঠিক আকারে তাদের কাছে পৌঁছে দেওয়া, কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত জগতের জন্য রহমত এবং ভয়ের প্রচারক বানিয়ে পাঠানো হয়েছিল। এখন যেহেতু কিয়ামত পর্যন্ত কোনো রাসূল বা নবী আসবেন না, তাই এই কাজটি মুসলিম উম্মাহর দায়িত্ব। কিয়ামতের দিন তাদের এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। ডক্টর জাকির নায়েকের মতো ব্যক্তিরা এই যুগে অনেক চেষ্টা করেছেন এবং তাদের গবেষণার মাধ্যমে আল্লাহর সাহায্যে অনেক মানুষকে ইসলামে ধর্মান্তরিত করেছেন। তারা যুক্তিসঙ্গতভাবে সত্য প্রচার করতে সফল হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্যটি জানাবেন, সবার সাথে শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।